পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা আজ যখন মিরপুরে এসেছিলেন, প্রথমেই প্রায় লম্বা একটা সময় ধরে উইকেট দেখছিলেন এবং সাধারণত ম্যাচের আগে তো উইকেট ঢাকা থাকে, সেখানে প্র্যাকটিস করার সুযোগ থাকে না। তো যে দুটো উইকেটে তারা প্র্যাকটিস করবেন, সে দুটো উইকেট তারা যখন গামিনীর সাথে দেখছিলেন, বেছে নিচ্ছিলেন, কিছুটা সিমিলার কাইন্ডস অফ উইকেটটাই হয় এবং সেই উইকেটটা তারা তিনি বারবার তারা আসলে কোচ ক্যাপ্টেন সবাই আসলে বারবার দেখছিলেন, সিনিয়র ক্রিকেটাররা। আসলে মিরপুরে যখন খেলা হয় তখন নিঃসন্দেহে স্বাভাবিকভাবেই সবচাইতে বড় যে ফ্যাক্টরটা কাজ করে সেটা উইকেট। তার উপর মিরপুরে সাধারণত যে ধরনের উইকেট হয়ে থাকে সে ধরনের উইকেটে যদি খেলা হয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ দল এই মুহূর্তে যে ফর্মে আছে, শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে সিরিজটা জিতে এসেছে বোলিং লাইন আপে খুব ভালো করে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য মিরপুরেও সেই কাজটা নিঃসন্দেহে অনেকখানি সহজ হয়ে যাবে। কারণ বাংলাদেশের বোলিং লাইন আপ বিশেষ করে স্পিন অ্যাটাক মিরপুরে সবসময় ভালো করে এবং আজকে নাইম শেখ যখন তিনি গণমাধ্যমের সাথে কথা বলছিলেন তিনিও সেটাই মনে করিয়ে দিলেন যে মিরপুরের উইকেটটা তো সাধারণত একটু ট্রিকি উইকেট।
যেহেতু একটা উইনিং মোমেন্টাম নিয়ে আসছি, এটা আমরা ক্যারি করার চেষ্টা করবো। আর যেহেতু হোমে খেলা, আমরা মিরপুরে জানি সবাই নর্মালি যে মিরপুরে কেমন হয়। তো এখন পর্যন্ত উইকেট দেখিনি, টিমের অবস্থা খুবই ভালো আছে। তো ইনশাল্লাহ আমি আমার ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম, তো টিমের মোমেন্টাম খুবই ভালো আছে, এটা আমরা ক্যারি করার চেষ্টা করবো। আমরা ওই পাস যেগুলি হয়েছে ওগুলি নিয়ে এখন পড়ে থাকার চান্স নাই, এখন যেহেতু আমরা একটা ভালো মোমেন্টামে আছি, ওই মোমেন্টামটা ক্যারি করার চেষ্টা করবো।
এই উইকেটের পাশাপাশি সব সাম্প্রতিক যে পারফরমেন্সের ব্যাপারটা আসবে সেটাতে বাংলাদেশ বাংলাদেশ সাম্প্রতিক সময়ে খুব একটা ভালো করতে পারছিল না, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে আর পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজটাই খেলা হবে। তো এই জায়গাটায় বাংলাদেশ মনস্তাত্ত্বিকভাবে কিছুটা হলেও এগিয়ে, আর অন্যদিকে পাকিস্তান বাংলাদেশের সাথে তাদের সবশেষ যে সিরিজটা খেলেছে সেখানে তিন শূন্যতে তারা বাংলাদেশকে হারিয়েছে, এটা নিঃসন্দেহে তাদেরকে আলাদা একটা মোটিভেশন দিবে।
না দেখেন, অ্যাজ এ টিম ওয়াইজ পাকিস্তানে যেভাবে খেলছে, যদিও আমি ছিলাম না, আমরা কিন্তু ম্যাক্সিমাম ম্যাচেই দেখেন আমরা কিন্তু হাই স্কোরিং ইনিংস খেলছি, আমরা অলমোস্ট একশো নব্বই দুইশো। তো আমরা বোলিংটা যেভাবে পাকিস্তানে বোলিংটা করছি পাকিস্তানের এগেনস্টে, শ্রীলঙ্কার এগেনস্টে দেখেন জিনিসটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো এখন আমাদের বলাররাও কিন্তু ভালো মোমেন্টামে আছে। অ্যাজ এ টিম টিমমেট হিসেবে যেটা সামনাসামনি দেখলাম যে আমাদের বলার এখন মেন্টালি খুব ভালো অবস্থায় আছে। তো ইনশাল্লাহ এটা ক্যারি করলে ডেফিনেটলি আমরা হোম অ্যাডভান্টেজ নিতে পারবো।
এর পাশাপাশি যদি পাকিস্তান দলের কিছু এক্স ফ্যাক্টরের নাম বলি, সেক্ষেত্রে সাইম আইয়ুব কিংবা তাদের ফখর জামানের নাম আসবে, যারা কিনা বাংলাদেশে এর আগে বিপিএল খেলেছেন, বাংলাদেশে বেশ ভালো অভিজ্ঞতা আছে। বিপিএলের প্রসঙ্গ যখন আসলোই তখন মোহাম্মদ নওয়াজ, খুশদিল শাহ, আমির জামাল, হারিস, ফাহিম আশরাফ, হোসেন তালাত এদের নামও আসবে। এছাড়াও fakhar zaman, আবরার আহমেদ এবং সাইম আইয়ুব এদেরও আসলে এই টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতা আছে। সো যেহেতু তারা এর আগে মিরপুরে তারা একটা সময় খেলে গিয়েছেন, সো তাদের জন্য আসলে মিরপুরের উইকেট বোঝা কিংবা মির বাংলাদেশের হোম ক্রাউডে খেলার যে একটা ব্যাপার সেটা তারা খুব ভালোভাবে ফিল করতে পারবেন। পাকিস্তান দলের একটা অংশ গত পরশুদিন বাংলাদেশে এসেছিল এবং আরও একটা অংশ একটা পরশুদিন সকালে এসেছিল, আরেকটা অংশ পরশুদিন সন্ধ্যায় এসেছিল এবং গতকাল তারা রেস্ট ডে কাটিয়েছে। অন্যদিকে বাংলাদেশ গতকালই শ্রীলঙ্কা থেকে ফিরেছে, শামীম পাটোয়ারি এবং শেখ মাহিদিরা আজ ফিরেছেন, অর্থাৎ বাংলাদেশ দলের বাকি চোদ্দ জন গতকালই ফিরেছেন, তেরো থেকে চোদ্দ জন তারা আজকে নাইম শেখ ছাড়া কেউ আসলে অনুশীলন করেনি। অন্যদিকে পাকিস্তানও একদিন রেস্ট নিয়েছে, নিয়ে আগামীকাল এবং আজ দুদিন প্র্যাকটিসের সুযোগটা তারা পেয়েছে এবং আজকের দিনটা তারা খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। এবং বাংলাদেশ আজকে ঐচ্ছিক অনুশীলন ছিল, যদিও কেউ করেননি একজন ছাড়া। বাংলাদেশের না আসলেও পাকিস্তান তাদের যে অনুশীলন ছয়টা থেকে নয়টা পর্যন্ত যে একটা টাইম ফ্রেম ছিল তার আগে তারা চলে এসেছে। তারা বিকেল পাঁচটা বিশে আসলে মাঠে চলে এসেছে এবং তারা এখনও প্র্যাকটিস করছে। আমি যখন ভিডিওটা করছি তারা এখনও সেই প্র্যাকটিসে আছেন তাদের তাদের ক্রিকেটাররা এবং তারা বেশ এই সিরিজটা নিয়ে বেশ সিরিয়াস। এবং পাকিস্তান দল এই মুহূর্তে তারা বেশ কিছু ইয়াং প্লেয়ারদেরকে প্রমোট করার, বেশ কিছু ইয়াং প্লেয়ারদের সুযোগ দিচ্ছে। আমি যদি বলি আপনাদের, বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান তাদের টি টোয়েন্টি দলে থাকা নিয়ে অনেক সমালোচনা ছিল এবং তারা সেই সমালোচনা থেকে পিসিবি গত বছরের সাউথ আফ্রিকা সিরিজের পর টি টোয়েন্টিতে আর এই দুই প্লেয়ারকে সুযোগ দেননি। এই সিরিজটাতে শাহিন শাহ আফ্রিদি রেস্টে আছেন। এছাড়া তাদের পেস লাইন আপ, পেস বা বোলিং লাইন আপ যদি বলি, খানিকটা পিছিয়ে আছে অন্য তুলনা অন্য সময় তুলনায়। তাদের নাসিম শাহ তিনি ইনজুরি রিহ্যাবে আছেন, ওয়াসিম জুনিয়র তিনি ইনজুরি রিহ্যাবে আছেন, শাদাব খান এবং হারিস রউফ ইনজুরিতে আছেন। তারা শাহিন শাহ আফ্রিদিকে তারা রেস্ট দিয়েছেন, অর্থাৎ তাদের বোলিং লাইন আপটা বলা যায় মাঝারি। তবে তাদের ব্যাটিং লাইন আপে যারা আছেন, সালমান আলী আগা কিংবা মোহাম্মদ হ্যারিস, মোহাম্মদ হ্যারিস ছাড়াও fakhar zaman, সাইম আইয়ুবরা, এরা খুবই খুবই দুর্ধর্ষ এবং তাদের আরও কিছু ক্রিকেটার আছেন যারা পিএসএলে খুব ভালো করেছেন এবং তাদেরকে আসলে সামনের বিশ্বকাপ এবং এশিয়া কাপের জন্য প্রস্তুত করা হচ্ছে। সেই সেই প্রস্তুতির সবচেয়ে দারুণ একটা মঞ্চ বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।